আজকে আমাদের দ্বিতীয় দিন এবং আজকে আমি কথা বলবো kristong rungrang tracking ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে। এই পর্বে আমি ট্যুরের বাজেট, প্ল্যান, সুবিধা অসুবিধা যাবতীয় কিছু তুলে ধরার চেষ্টা করব, যেন যে কেউ স্বল্প টাকা এবং সঠিক পরিকল্পনা নিয়ে এই ট্রেকিং ট্যুরটা শেষ করতে পারে। প্রথম পর্বে আমি বলেছিলাম আমরা একটা ট্যুর গ্রুপের মাধ্যমে আমাদের এই ট্যুরটা সম্পূর্ণ করি। আমাদের ট্যুরমেট ছিল টোটাল আটজন। আমরা প্রথমে ঢাকা থেকে চকরিয়া পৌঁছাই, বাসে করে যাই চকরিয়া পর্যন্ত। তারপর চাঁদের গাড়িতে করে আলীকদমে যাই, সেখান থেকে একুশ কিমি পর্যন্ত আবার চাঁদের গাড়ি এবং একুশ কিমি থেকেই আমাদের যে মূল ট্রেকিং সেটা আমরা শুরু করি। এটাই সেই খেমচং পাড়া। এখানে আমরা রাত্রি যাপন করি এবং সকালে উঠে আমরা ক্রিস্তংয়ের দিকে রওনা হই। পিছনে দেখা যাচ্ছে রুংরাং পাহাড়। আমাদের সময় স্বল্পতার কারণে এই পাহাড়ে আমরা যেতে পারিনি, তবে আপনারা আসলে অবশ্যই এই রুংরাং পাহাড় সামিট করে যাবেন। ফার্স্ট টাইম tracking ট্যুরে গেলে আমরা যে ভুলগুলো করি তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা ব্যাগ অনেক ভারী করে ফেলি, অনেক বড় ব্যাগ নিয়ে যাই। এটা আসলে মোটেই ঠিক না। ব্যাগ যত ভারী হবে আপনার ট্রেকিং তত কঠিন হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ট্রেকিং ট্যুরে গেলে একদম লাইট ওয়েটের ব্যাগ নিয়ে যেতে এবং খুবই কম পরিমাণ জিনিসপত্র নিয়ে যেতে।
সে কি আজব কারখানা।
ও
What a মেঘ!
মামু ধরা কোথায় আছে?
একটু জোরে হাঁটেন, ওনাদের সাথে ধরি তাহলে ভালো লাগবে। হ্যাঁ, সব একসাথে হলে ভিডিওটা ভালো লাগবে। চলো না, ফার্স্ট এড আমরা চলে আসতেছি, আমরা ফার্স্ট এড, আমরা কি? হ্যাঁ হ্যাঁ যান যান, আপনার সমস্যা নেই, আমরা ধরে ফেলছি।
যেহেতু আমরা বর্ষার সিজনে গিয়েছিলাম, তাই নব্বই ভাগ সময় আমরা বৃষ্টি পেয়েছি। তাই বৃষ্টির কারণে আমাদের ট্রেকিং অনেক সহজ হয়ে গিয়েছিল। যদিও বৃষ্টির কারণে আমাদের ঝুঁকির পরিমাণ বেশি ছিল, কিন্তু আমরা গরমের হাত থেকে রক্ষা পেয়েছিলাম এবং ট্রেকিং করে আমরা অনেক মজা পেয়েছি আর কি।
আমার জুতা তো বুঝতে হবে, জানো, আমার জুতার গ্রিপটা অনেক ভালো, বুঝতে হবে, হাই কোয়ালিটি।
আমরা আছি এখন ক্রিস্তংয়ের জঙ্গলে। আসলে ক্রিস্তং জঙ্গলের বৈশিষ্ট্য হলো এটি একটি বুনো এবং আনএক্সপ্লোর একটি জঙ্গল, যেখানে বুনো গাছগাছালিতে ভরপুর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ক্রিস্তং সামিট করে এখন যাচ্ছি টংই পাড়ার দিকে। দুপুরে কিছু খাওয়া দাওয়া করবো টংই পাড়াতে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমাদের আজকে নাইট স্টে হলো পালংখিয়াং। আসলে আমাদের এই যাত্রাটা দেখে আপনাদের একটা মনে জাগতেই পারে আমরা কই যাচ্ছি। আসলে আমরা হলো সবাই অধিবাসন প্রত্যাশী, আমেরিকার উদ্দেশ্যে যাচ্ছি। এই যে পানামার জঙ্গল, যে দেখেন বিশ্বাস না হয় এটা পানামারই জঙ্গল। হ্যাঁ, আমরা মেক্সিকো বর্ডার, আমরা এক সপ্তাহ ট্রাকিং করতেছি, আমরা কিছু খাই না, খুব ক্ষুধার্ত, রাত্রে ঘুম হয় নাই আমাদের, কারণ এই এটা হলো এমন একটা ফরেস্ট, রেন ফরেস্ট বলা হয়, যেটা সবসময় বৃষ্টি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি হচ্ছে। তো আমরা আশা করতেছি আর এক সপ্তাহ একটানা এভাবে হেঁটে মেক্সিকো বর্ডার দিয়ে আমেরিকা প্রবেশ করব। জয় বাংলা। এই দেখেন কি বড় বড় গাছ, আসলে বিলিভ করবেন না, এত বড় বড় গাছ এই জঙ্গলগুলোতে, বুনো আনএক্সপ্লোর। হুম,
প্রচুর ঘন বন।
আপনি এই জঙ্গলটার মানে আশেপাশে আপনি যদি এখানে একা থাকেন কেউ আসবে না। এখানে তো একে তো নেট নাই, সেকেন্ড টাইম হলো আশেপাশে কোনো লোকালয় নাই, অনেক দূরে লোকালয়গুলো।
আমরা দুই মাস হলো কোনো মানুষের দেখা পাইনি। আশা করি আমরা সামনে এক মাস পর মানুষের দেখা পেতে পারি।
দুই মাস না, আমরা প্রায় তিন মাসের মতো কোনো মানবজনের দেখা পাইনি। আশা করতেছি এক মাস পরে পাবো। এই দেখেন কিভাবে পা দিয়ে, খুব রিস্ক, মানে বর্ষাতে, হ্যাঁ কি অবস্থা এক একজনের। এই দেখেন আমরা নামতেছি, কত উপর থেকে নামতেছি।
এটা ছিল সাকলাম বা সাকলাইন পাড়া। এখানে আমরা দুপুরে খাবার খাই, তারপরে আবার রওনা হই।
যে পরিশ্রমে, তাই না?
হুম, এটা হচ্ছে সাকলাইন পাড়া। ও, আমরা এই পাহাড় হয়ে উঠে এসেছি।
ট্রেকিং দেখে অনেকের কাছে খুবই সহজ মনে হতে পারে, তবে আসলে ট্রেকিং এতটাও সহজ ছিল না।
যাও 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 যাও।
আমরা অনেক উঁচু উঁচু পাহাড় ট্রেকিং করে এসেছি। আসলে যেখানে অনেক বিপজ্জনক ছিল বা অনেক উঁচু ছিল সেখান দিয়ে আমরা ভিডিও করতে পারিনি। যেখানে আমরা খুব সহজেই পাহাড় ট্রেকিং করতে পেরেছি এবং ক্যামেরা বা কোনো কিছু হাতে নিয়ে উঠতে পারছি, তখনই আমরা শুধু ভিডিওটা করেছিলাম।
ময়রা বেঁচে আছোস?
না, কিছু না, এগুলা কিছু না।
এটাই মনে হয় সেই সবচেয়ে কঠিনই হবে।
Will do it.
এই সবাই একটা পোজ দাও এদিকে, সবাই হাই মারো, ভিডিও হচ্ছে। হ্যাঁ, এখন উঠতে হবে, বহুত হয়েছে।
এভাবে আমাদের অনেক সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে এবং পাশেই দেখতে পাচ্ছেন একদম গিরিখাত, ওখান থেকে পড়ে গেলে আর খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সাবাস সাবাস, দেখে এদিকে আনেন। ওই যে পিছনে পিছনে আসছে আমাদের বাংলার দামাল ছেলে, নওগাঁ থেকে আগত ডাক্তার প্রতীক মানে।
আমাদের ট্রেকিং ট্যুরে এটা ছিল অন্যতম আকর্ষণীয় ভিউ। এরকম ভিউ আসলে সবসময় পাওয়া যায় না, এটা আবহাওয়ার উপর নির্ভর করে, তবে আমরা পেয়েছিলাম।
এখন আসি বাজেট নিয়ে। যেহেতু আমরা গ্রুপের মাধ্যমে গিয়েছিলাম তাই আমাদের খরচ একটু বেশি হয়, প্রায় জন প্রতি সাড়ে আট হাজার লাগে। আমরা চার দিন তিন রাতের জন্য এই প্যাকেজটা নিই। যদি ট্যুর প্ল্যানিং নিয়ে প্যারা নিতে না চান তাহলে হোস্টের মাধ্যমে গ্রুপের সাথে যেতে পারেন আপনারা। আর tracking tour আসলে গ্রুপ ছাড়া সম্ভব হয় না, কারণ এখানে দুই তিনজন চাইলেও একা একা গাইড নিয়ে যেতে পারবেন না, কারণ নানা প্রতিকূলতা আছে। তাই গ্রুপ হয়ে যাওয়াই ভালো। আর যদি নিজেরা আট দশজন হন তাহলে হোস্টের মাধ্যমে না গিয়ে সরাসরি গাইড নিয়ে নিজেরা যাবেন, এতে খরচ একটু কম হবে, নিজেদের খাওয়া দাওয়ার মানও একটু ভালো হবে। সবশেষে বলবো, যারা পাহাড় ভালোবাসেন তাদের কাছে এই tracking tour অসাধারণ লাগবে। চারদিকে শুধু ভিউ আর ভিউ, দেখে চোখ জুড়ায় যাবে। এছাড়াও ট্রেকিংয়ের মজা তো আছেই। সব মিলিয়ে আমাদের ট্যুরটা ছিল অসাধারণ।